এক দশক পর মালয়েশিয়ার সরকার প্রধান আনোয়ার ইব্রাহিমের ঢাকা সফর ঘিরে বেশ কিছু প্রত্যাশার কথা জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। বিশেষ করে অন্যান্য দেশের কর্মীরা মালয়েশিয়ার মাল্টিপল ভিসা পেলেও বাংলাদেশিরা পান সিঙ্গেল এন্ট্রি ভিসা। দুদেশের আলোচনায় তাই এ বিষয়গুলোকে প্রাধান্য দেওয়ার আহ্বান প্রবাসীদের।
সবাই হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা পায়, কিন্তু আমরা একমাত্র বৈষম্য শিকার বাংলাদেশিরা যারা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা বহন করি।
আমাদের সকলের একটাই দাবি, আমরা মাল্টিপল ভিসা চাই। আমাদের দেশে যে কোনো সমস্যা হইলে আমরা যে কোনো মুহূর্তে যেন দেশে যেতে পারি।
ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়া সহ নানা কারণে মালয়েশিয়ায় অবৈধ বাংলাদেশির সংখ্যা কয়েক লাখ। এছাড়াও প্রতারক চক্রের শিকার হয়েছেন এমন প্রবাসীর সংখ্যাও কম নয়। এই প্রবাসীদের কর্মসংস্থান নিশ্চিতের পাশাপাশি অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার বিষয়টিও গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করছেন তারা।
আমাদের দেশের সরকারের কাছে আবেদন যে 2023-এর মালয়েশিয়াতে যারা অবৈধভাবে আছে তাদের যাতে বৈধকরণ করা হয়।
তার কাছে বিনতিভাবে অনুরোধ করব যেন আনোয়ার ইব্রাহিমের সাথে প্রবাসীদের দুঃখ কষ্ট এবং তাদের সহজভাবে জানি বাঁচতে পারে, তাদের ট্রিটমেন্ট, তাদের ভিসাজনিত কারণ, পাসপোর্টজনিত কারণ কিভাবে সমাধান করতে হবে, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ করছি।